এর সিস্টেম নিয়ে বিএনপি এখন কঠিন পরিস্থিতিতে পড়েছে মারাত্মক হতাশাজনক পরিস্থিতিতে পড়েছে স্বপ্ন শেষ বিএনপি দিক বিদিক এদিক ওদিক ছুটছে এখন বিএনপির ছোট ছোট যে সিট পার্টি মিত্র তাদের কাছে যাচ্ছে যে ভাই কিছু বলেন না ভাই আসেন কি করবো সরদি উদ্যানে যে গণ জোয়ার সেখান থেকে সবাই বলছে পিয়ার সিস্টেমের কথা বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি যাদের ছাড়া এক চুলো নড়বে না তারা সবাই বলছে পিয়ার সিস্টেম এখন আমরা কি করবো ভাই পিয়ার সিস্টেম হলে তো আমাদের এই যে লুটপাটের যে হিসাব নিকাশ তোমাদেরকে সিট দিব আমার তোমায় তো সব শেষ কি করব তখন তো বাংলাদেশ ইসলামপন্থীদের রাজত্ব আসবে বিএনপি হতাশ এজন্য মিত্রদেরকে ডাকছে ফোন দিচ্ছে ভিবিনুরকে দুইটা চিঠি দিয়েছিলাম যে তোমাদেরকে নমিনেশন দেব সেই বিভিন্ন এবং চাঁদাবাজি নাকি চলবে না বিএনপির কথায় সরকার চলতে পারবে না সামনে নাকি এরাও ওই বিএনপির বিভিন্ন করবে তাই সবাই তো চলে যাচ্ছে ভাই তোমরা যারা আসো আসো কি করা যায় বলো পেয়ার সিস্টেমের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াও জনগণকে ভুলভাল ব্যাখ্যা দাও যে পেয়ার সিস্টেম এই ত্রুটি সেই ত্রুটি স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না কত উল্টা পাল্টা কথা এতে আরো এক ওই বড় বড় দলের প্রধান সে নিজে নির্বাচন করে জিতে আসতে পারবে না কিন্তু বিয়ের সিস্টেম থাকলে তো সে পাবে এই সব সিস্টেম মানে বলো অনেক কিছু হতাশ তো দর্শক দেখেন জামায়াত ইসলামী চর্মনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ এনসিপি ভিপি নুর এদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির কোনো চুলও নড়বে চলবে না এরা পয়েন্ট অফ নো রিটার্নে যে পিয়ার সিস্টেম হতেই হবে আবার এই সরকারের এই সরকারও চায় পিয়ার সিস্টেম সরকারের ঘনিষ্ঠ বিভিন্ন স্টেক তারাও চায় পিয়ার সিস্টেম এখন বিএনপি চিন্তার মধ্যে আছে দিন শেষে কি হবে আমি সেটা বলবো আলোচনায় দর্শক একটা খবর পিয়ার ইস্যুতে মিত্রদের পাশে চায় বিএনপি এর মানে বিএনপি দেখছে বিপদ সামনে পিয়ার ইস্যু বিনা এসে যায় সবাই যেরকম সিরিয়াস হয়েছে সবাই সিরিয়াস জামাত এনসিপি চরমনাই সিরিয়াস এখানে আর কিছু বাকি থাকে বিপিনুর সিরিয়াস এ পার্টিও সিরিয়াস তো এখানে আর কি করবে এখন বিএনপি মিত্রদের পাশে যায় এখন বিপিনুরকে ফোন দেয় যে বাবা প্রয়োজনে হাসান আল মামুনকে বহিষ্কার করব কিন্তু তুমি আসো ইয়ার সিস্টেম এর ছেড়ে আসো আমাদের কাছে এ পার্টিকে বলে যে ভাই তোমাদের দুইটা সিট দিব মঞ্জু এবং ফুয়াদকে আসো তুমি ইয়ার বাদ দাও কিন্তু কোনো লাভ নেই এখন বিএনপির পক্ষে কারা থাকবে বিএনপির পক্ষে থাকবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিএনপির পক্ষে থাকতে পারে সাইফুল হক বিএনপির পক্ষে থাকতে পারে সিপিবি আচ্ছা এছাড়া আর কে থাকবে এদের এক পার্সেন্ট ভোট আছে বাংলাদেশে নাই তো দর্শক এই যে পিয়ার ইস্যুতে মিত্রদের পাশে চাই বিএনপি এটা দ্বারাই বোঝা যায় যে বিএনপি কতটা কঠিন পরিস্থিতিতে আছে কতটা চাপে আছে পিয়ার নিয়ে এছাড়া আহ পিয়ার এর দাবি করা নাকি নির্বাচন পেছানো ষড়যন্ত্র অথচ পিয়ার দাবি মেনে নিলে ডিসেম্বর হতে পারে আমি গ্যারান্টি দিতে পারি তাহলে বিএনপি কতটা অস্থির এই যে মিত্রদের পাশে চায় এটাই হচ্ছে এদিক ওদিক কথা কিছু করার নেই দীর্ঘ রিপোর্ট কালবেলা এর ভিতরে অনেক মজার মজার কথা আছে তার আগে আমি কিছু কথা বলিনি দেখেন অনেকে বিএনপি জামাতের অনেকে দেখি যে বলে যে না পিয়ার সিস্টেম আমি চাই না এই সমস্যা সেই সমস্যা অথচ জানি না যে পিআর সিস্টেমটা কি পিআর সিস্টেমের যে হাজারটা রূপ হতে পারে বা যে সব কারণে তারা চায় না ওগুলো যে আসলে পিআর এটাও তারা জানে না ভেবেছিল পিআর সিস্টেম মানে সারা দেশ ব্যাপী ভোট হবে যে দল যত পার্সেন্ট ভোট পাবে ওই ওই কয় পার্সেন্ট সিট পাবে আসলে নির্বাচন না এখানে ওইভাবে না এটা জেলা ভিত্তিক হতে পারে দেশব্যাপী হতে পারে জেলা ভিত্তিক হতে পারে এমন কি আপনি চাইলে নির্বাচনে আসন ভিত্তিকও করা যায় কিন্তু ভোট হবে দলে আবার অনেকে বলে যে জেলা ভিত্তিক এর নিচে নামলে জটিলতা বাড়ে যেমন অনেকে আবার বলে স্বতন্ত্র প্রার্থী আমরা দোষ করেছি আমরা কেন পারবো না আরে ভাই আপনি স্বতন্ত্র প্রার্থী আপনারও জিতে আসার সুযোগ আছে নির্বাচন করার সুযোগ আছে পিআর সিস্টেমে সরকার চাইলে বা এটা এটা নীতিমালা হবে যে স্বতন্ত্র জোট হতে পারে অথবা ব্যক্তিভিত্তিক লিস্ট নির্বাচন কমিশন জমা দিলে তাদের নামে ব্যালট পেপার আসবে আপনি এক পার্সেন্ট ভোট পেলে আপনি একটা সিট পাবেন অথবা যে মিনিমাম এত পার্সেন্ট ভোট পেলে আপনি জিততে পারবেন অথবা ডুয়েল ব্যালট সিস্টেম আছে যে আপনার জন্য আলাদা স্বতন্ত্রদের জন্য আলাদা ব্যালট যাবে তাদের জন্য ভোট দিলে জিতবে আর দলের জন্য আলাদা যাবে তাদের দিলে তারা যাবে এমনকি থ্রেশ কমই আনা যায় যে স্বতন্ত্রদের জন্য এক পার্সেন্ট ভোট পেলেই সে একটা সিট পাবে কোনো একটা জেলায় বা এলাকা এগুলো হিসাব করা হবে আবার যেটা দলের জন্য থ্রেশহোল্ড হবে ফাইভ পার্সেন্ট যে মিনিমাম ফাইভ পার্সেন্টের কম ভোট পেলে সে কোনো আসন পাবে না হিসেবে আসবে না নানান হিসাব করা যায় অতএব পেয়ার সিস্টেম নিয়ে নানান যেসব যেগুলো সরাচ্ছে যে আওয়ামী লীগ জিতবে অমুক্ত এগুলো সব প্রপাগান্ডা জনগণের জনগণের হবে সিস্টেম হলে জনগণের ভোটের মূল্যায়ন হবে গণতন্ত্রের নামে নির্বাচনের নামে প্রতারণা বন্ধ হবে ভোট ডাকাতি ভোট চুরি এগুলো বন্ধ হবে কালো টাকা বন্ধ হবে মনোনয়ন বাণিজ্যও বন্ধ হতে পারে পেশি শক্তি বন্ধ হবে আমাদের মূল সমস্যা তো ভোট চুরি ভোট ডাকাতি এইটাই তো বন্ধ হবে এরপরে আর কি লাগে সিস্টেম এই সমস্যার সমাধান আছে অতএব সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখা টাকা যা দেখবেন যে সিস্টেমে স্বতন্ত্ররা কিভাবে নির্বাচন করবে অমুক তমুক যার ভোট নাই সে জিতে আসবে না এগুলো সব কিছুর সমাধান আছে এমনি এমনি এটা মনে করবেন না যে জামাত চরমায় এনসিবি বড় বড় দল এরা না বুঝে আবেগের বসে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে আর এটা তো সহজ হিসাবে আপনি বুঝেন যে পিআর সিস্টেম বাংলাদেশের জনগণের জন্য ভালো এবং আওয়ামী লীগ বিএনপির বাদ জন্য ভালো না বলেই তো এতদিন আওয়ামী লীগ বিএনপি এটা করে করেনি আপনি কি মনে করেন সিস্টেম যদি দেশের ভালো না হতো তাহলে এতদিন আওয়ামী লীগ এটা কায়েম করতো না আওয়ামী লীগ যা করবে এটাই তো দেশের জন্য খারাপ এটা বুঝেন না কেন যে আর বিএনপি এরা তো লুটপাট চায় তো বিএনপি পিআর সিস্টেম বিরোধিতা করে এটার মাধ্যমেই তো আপনি বুঝবেন যে যে এ পিআর সিস্টেমে আকাম বন্ধ হয়ে যাবে বলেই তো এর বিরোধিতা করে আওয়ামী লীগ বিএনপি যেটা বিরোধিতা করবে বুঝবেন যে ওইটাই ভালো অতএব কোনো এই সোশ্যাল মিডিয়ার আংশিক কিছু লেখা পিআর মানি এইটা ওইটা বিশ্বাস করবে না পিয়ার মানে কিচ্ছু না পিয়ারের হাজারটা রূপ আছে নেদারল্যান্ডস এর পিয়ারের সাথে শ্রীলঙ্কার পিয়ার মানে মিলে না এবং জার্মানি নরওয়ে সুইডেনের পিয়ার সিস্টেমের সাথে তুরস্কের পিয়ার সিস্টেম মিলে না এটা হাজারটা রূপ আছে যেমন যুক্তরাষ্ট্রের ইলেকশন সিস্টেমের সাথে ওয়েস্টমিনিস্টার স্টাইল মেলে না ওরকম পিয়ারেরও বিভিন্ন ওই আর পিয়ার সিস্টেম যদি উদ্ভট হতো পৃথিবীর অর্ধেকের বেশি নির্বাচন যে সব দেশে হয় তার চাই তার মধ্যে অর্ধেকের বেশি দেশে পিয়ার সিস্টেম যেমন জাতিসংঘ সদস্যভুক্ত দেশ আপনি ধরলে একশো পঁচানব্বইটা দেশ তার মধ্যে সব দেশে তো নির্বাচন হয় না সৌদি আরব কাতার বা কুয়েতি মধ্যপ্রাচ্যের অনেক দেশেই তো নির্বাচন হয় না গণতন্ত্র নাই বা এই নির্বাচন হয় না গণতন্ত্র নাই এর কথা বলবো না নির্বাচন নাই গণতন্ত্রের সুযোগে তারাও আছে কিন্তু যেসব দেশে নির্বাচন হয় তার অর্ধেকের মতো দেশে জার্মানির মতো সমৃদ্ধ দেশে সুইডেন ডেনমার্ক নরওয়ে মানে পৃথিবীর শান্তিপ্রিয় দেশগুলোতে শান্তির সূচকে যেসব দেশ ফার্স্ট হয় ওই সব দেশে পিয়ার সিস্টেম এটা যদি অকার্যকর ফালতু হতো তাহলে ওইসব দেশে এটা থাকতো না অর্ধেক বেশি অর্ধেকের বেশি দেশে এটা থাকতো না এবং সবচেয়ে শান্তিপূর্ণ দুর্নীতি সূচকে আহ একদম নিম্ন মানে মুক্ত দেশগুলোতে পিয়ার সিস্টেম থাকতো না যেসব দেশে পিয়ার সিস্টেম ওই দেশ দুর্নীতি মুক্ত বা এই যে সব ইন্ডেক্স হয় তাতে তারা দুর্নীতি মুক্ত মানে ফলাফল এসেছে এটা থাকতো অতএব দর্শক বিএনপি আহ জানে যে এটা আসলে ভালো অতএব আকাম থাকবে না দুর্নীতি থাকবে না এখন কোনো উপায় নাই সবাই এ বিষয়ে জনমত তৈরি হচ্ছে পিয়ার সিস্টেম না কোন সিস্টেম এ পক্ষে গণভোট দিলে বিএনপি হেরে যাবে এটা বুঝতে পেরে বিএনপি এখন মিত্রদের পাশে চায় তাদের সবাইকে নিয়ে পিয়ার সিস্টেম করতে করতেছে কোনো লাভ নেই ইয়ার সিস্টেম আগামী রাজনীতি গতি প্রকৃতি নির্ধারণ করবে